তো এইটা না তুই অনেক দিন থেকে কষ্ট করি আছিস, হয় না? তো তোক মুই চিন্তা করছ, মুই আশা করছি যেটা, হ্যাঁ, যে কুচবিহারের মানে কুচবিহারের এই সাইডে বাড়ি না, Bong media, Bong media উজ্জ্বলের। তো মুই কাছে মানে আসিবে, আসিয়া তোকে একটু হলেও আর কি ইয়া টিয়া করিবে, দেখা সাক্ষাৎ করিবে। আর যেটা কইছি অপারেশন, চোখ অপারেশনের কথা, চোখের ছানি পড়ছে যে তোর, তো আসিল না হয়তো মানে কালিকে না ওই কালি থেকে, কালি তো হয় ব্যস্ত ছিল, দেখা যাক না এই কয়েকদিনের মধ্যে যদি আইসে তো খুব ভালো হয়, না আসলে তো কিছু করার আছে কি? কি করার আছে? কিছু করার নাই আমার, ওইটাই হচ্ছে কথা। তো ভাই Bong media ujjal দেখ কাকাটা খুব কষ্ট করে আছে। এই যে দেখ এটা না শ্মশান, ঠিক আছে, শ্মশানত কাউ কোনো দিন মানে থাকির পারে না অত সহজে ভয়তে। তো এই আশপাশে কোনো বাড়ি নেই, হয়তো বিশ্বাস করেন নন কাকাটা ঝড়ের জেলা ঝড় টর হয় না, কাকাটা খুব ভয়তে থাকে। এই দেখো আশপাশে যে কোনো বাড়ি নেই, ঠিক আছে, মায়ের মন্দির, বাবার মন্দির, তারপরে এই যে ডিগি পুকুর যাক কয়, খালি দখলা যাক কয়, একদম খালি জায়গা, খালি ধান, আশপাশ দিয়ে কোনো বাড়ি নেই। তো মুই চাও যে দীপঙ্কর দা যেরকম আছে, দীপঙ্কর দা হয়তো কালিকানা জানো না কায় কীরকম ব্যস্ত আছে কি না, কিন্তু কথা হচ্ছে যে একটু হেল্প করো। কাকাটা বেশি কিছু চায় না, যাতে খালি ওর চোখের ছানি পড়িছে, ওই ছানিটা যাতে উঠে যায় আর কি, ছানিটা অপারেশন করলে আর কি চোখগুলো ভালো হয়ে যাবে কাকার। তো দেখো কাকাটা খুব সুন্দর, চোখ সব কিছু ঠিকই আছে, খালি চোখের ছানি পড়ছে এই জন্য দেখা পায় না, যার জন্য এইখানে আসে, খুব কষ্ট করে থাকে। তো এইটাই রিকোয়েস্ট যে প্লিজ একটু সবাই হেল্প করো, ভিডিওটা শেয়ার করো না। এবার তোমরা হেল্প করি না পারেন ঠিক আছে মানিনু, কিন্তু তোমরা একটু শেয়ার করো, ব্যাস এইটাই মুই চাও। তো কাকা কিছু কবেন আর?
না, আর কি করবো?
তো Bong media উজ্জ্বলক আর কি কব, আসিবে তো?
হুম,
তোমার বিশ্বাস কি আসিবে?
আসবে।
হুম, আসিবে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে Bong media ujjal হয়তো ভিডিওটা দেখিবে, ঠিক আছে। তো দেখ Bong media ujjal, এই কাকাটা তোর প্রতি অনেক আর কি ভালোবাসা রাখাছে, তোর ভিডিও অনেকদিন আগে দেখিছে কাকাটা, ঠিক আছে। তারপরে কাকার চোখ নষ্ট হওয়ার পর থেকে ভিডিও দেখির পারে না, শুনে আর কি, আমরা ভিডিও দেখি, ঠিক আছে, এটা কিন্তু কাকাটা শুনে আর কি ভিডিওগুলা তোর। তো প্লিজ একটু আর কি কাকাটা হেল্প করলে খুব ভালো হয় রে, কি কাকা?
হুম।
তো যে Bong media ujjal ক,
বগ
Bong media ujjal, যে বাবু তুই তাড়াতাড়ি আয়,
Bong media ujjal, বাবু তুই তাড়াতাড়ি আয়,
মোক একটু হেল্প কর।
মোক একটু হেল্প কর।
হ্যাঁ এইটাই আর কি।
তো Bong media উজ্জ্বল তুই ভিডিওটা দেখেছিস হয়তো। তো ভাই এইটাই চাও রে যে জীবনে অনেক হেল্প করছি, তুমিও দেখিস অনেক তোর হচ্ছে ভিডিও অনেক জায়গাতে আর কি অনেক লোকক হেল্প করার। তো এমনটা টাকা লাগিন না চোখের অপারেশন করলে। মুই চাও যে তুই আমার এই সাইড থেকেই কাকাটা হেল্প করি একটু, আর কি কম বুঝাই পারছিস?
হেল্প করলে হেল্প করলে না ওর বরঞ্চ লাভ হবে, ওর লাভ হবে।
হ্যাঁ লাভ হবে না, বিশাল লাভ হবে।
হ্যাঁ, ওর লাভ হবে।
আচ্ছা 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 দেখ, হ্যাঁ
ওই যে ইয়ে করে না, তা ওর লাভ হবে।
না ঠিক ঠিক, এইটা ঠিক কাকা। তো Bong media উজ্জ্বল তুই এই মানুষটাকে হেল্প করলে অনেকটা সত্যিকার অনেকটা লাভ পাওয়া যাবো। তোকে এইটুকু মই খালি মন থেকে আর কি কামনা করেছো যে তুই একটু হেল্প কর, যেরকম ঠাকুরক যেরকম কামনা করে, ঠিক আছে, সেরকম আর কি। তোর সাথে দেখা হওয়া মানে দ্বিতীয় ভগবানের সাথে দেখা হওয়া একই ব্যাপার কোয়া চলে। তোমরা হচ্ছেন অনেক বড় বড় মানুষ। তো এইটাই কর যে কাকাটাকে একটু হেল্প কর প্লিজ। তারপরে জয় শ্রীরাম, জয় কৃষ্ণ, হরে কৃষ্ণ। কাকা কিছু ক। হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
মঙ্গল হোক, মঙ্গল হোক দিলেস।
মঙ্গল হোক উজ্জ্বলের। আচ্ছা উজ্জ্বল তোর মঙ্গল হোক।
যা, তোর মনস্কামনা পূর্ণ হবে।
দেখ কাকাটা কি কথা, তোর মনে মনের মনের কামনাটা পূর্ণ হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
যা,
কি
যেটা আশা করছিস তো সেটাও তাড়াতাড়ি পূরণ হবে।
হ্যাঁ খুব তাড়াতাড়ি পূরণ হবে।
যা, হ্যাঁ
আচ্ছা তো খুব তাড়াতাড়ি পূরণ হবে, এটা বাস্তব কথা। তো
যা, শ্মশানে তো মনস্কামনা পূর্ণ করিবে। যা, হ্যাঁ
শ্মশানে শ্মশানে ওর মনস্কামনা পূর্ণ করে দিবে।
হ্যাঁ, ওই এক মনে করে থাকিবে, ও আশা পূরণ করিবি।
আচ্ছা আচ্ছা দেখ Bong media, হ্যাঁ আচ্ছা আচ্ছা Bong media উজ্জ্বল তোর এক মনে তুই খালি এই মানুষটাকে হেল্প কর, তোর অনেক মনের ইচ্ছা পূরণ হয়ে যাবে। এটা কিন্তু বাস্তব কথা হয়তো, কারণ আর কি কম, কারণ তো বুঝাই পারছে সব মানুষই যে একটা শ্মশানত থাকা আর একটা নিজের বাড়ির থাকা অনেক আর কি একটা ইয়ের ব্যাপার আছে, ভয়ের ব্যাপার। তো কাকা আজকের মতো এইটাই এইটাই থাকিল নাকি?
হুম হুম, টাটা টাটা।
টাটা টাটা করে দাও। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।